মামুনি আমাকে সেনকো অ্যান্ড গোল্ড থেকে একটা সুন্দর গিফট করেছে। মামুনি আমার সোনা মামুনি এত সোনা গয়না গিফট করছে। আমি শাশুড়িকে কি গিফট করছি? কিছুই না, কিছুই না। তো যাই হোক, মামুনি এদিকে আবার মুখ নাড়াচ্ছে,
মামনি খাচ্ছে।
মামুনি খাচ্ছে খাচ্ছে, ঢং ঢং করে বাজনা শুরু হয়ে গেল। তো যাই হোক, মামুনি গিফট করেছে, পরে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। বক্সটা অন্তত দেখো। আজকে আমরা গিয়েছিলাম, মামুনি গিফট করেছে। এই যে মামুনির হাতে সেনকো অ্যান্ড গোল্ড ডায়মন্ডের বক্স, এর মধ্যে কিন্তু গয়না আছে।
খুলে দেখাই।
হ্যাঁ, খুলে দেখো, দেখিয়ে দাও মামুনি, তুমি আমাকে কি গিফট করছো দেখিয়ে দাও। এই যে এত সুন্দর কানেরটা মামুনি গিফট করেছে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মধ্যে বাক্সটা, এই হচ্ছে ব্যাপার। যাক, মামুনির গিফট মামুনির কাছে থাক, এখন মামুনির গিফটটা মামুনির কাছে থাকুক, বৌমাকে গিফট করেছে। তো চলো এখনকার মতো টাটা। মামুনি একটু জল খেয়ে নিল, কি কিছু বলবে? চলো টাটা।